Good evening friends, can লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আজকে সকালে আমি দুপুরের লাঞ্চের জন্য একটা প্রিপারেশন করেছিলাম, সেই রেসিপিটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিচ্ছি। এই রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি ঝিঙে আর নিয়ে নিয়েছি সাদা ডাঁটা। এইটাকে আমাদের এখানে সাদা ডাঁটা বা কাটোয়ার ডাঁটা বলে, তোমাদের ওখানে কি বলে তোমরা একটু দেখে নিও। এবার আমি এই ঝিঙেটাকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিলাম, আর ডাঁটাটার শাকগুলো ফেলে দিয়ে আমি নিয়ে নিয়েছি শুধু ডাঁটাটা, ওটাকে এইভাবে কেটে নিয়েছি। এর সঙ্গে নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে আলু, আর তার সাথে একটু ভেজানো ছোলার ডাল, খুবই অল্প পরিমাণে। নিয়ে নিয়েছি টমেটো কুচি, পেঁয়াজ কুচি আর মশলার জন্য আদা রসুন লঙ্কা। এবার চলো কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে এলে আমি দিয়ে দিলাম কালো জিরে, একটু হিং দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার আলুটা ওর মধ্যে দিয়ে দিলাম, দিলাম লবণ আর অল্প হলুদ। এবার নাড়াচাড়া করে এই আলুটাকে ভেজে নিতে হবে। এর মধ্যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার আমি এটাকে একটু ঢাকা দিয়ে নরম হতে দেব। নরম হতে হতেই আমি এদিকে মশলাটা ততক্ষণ বেটে নিই। দেখো মশলাটা লঙ্কা তোমরা যেমন ঝাল খাও সেই অনুযায়ী দেবে, আর তার সঙ্গে আদা আর রসুন। আমার মশলা বাটতে বাটতেই কিন্তু ওদিকে আলুটাও কিন্তু নরম হয়ে যাবে। বন্ধুরা, তার সাথে সাথে মশলা বাটতে বাটতে তোমাদেরকেও একটু জিজ্ঞেস করে নিই, তোমাদের আমার ব্লগগুলো কীরকম লাগছে তোমরা একটু জানিও। আর ব্লগ ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দিও। আর বন্ধুরা, যারা এই প্রথম আমার চ্যানেল দেখছো তাদেরকে বলবো আমার চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে দিলে আমার সমস্ত ব্লগ, সমস্ত সমস্ত নোটিফিকেশন সবকিছুই কিন্তু তোমার কাছে পৌঁছে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। দেখো দেখতে দেখতে কিন্তু আমার আলুটা ভাজা হয়ে গেছে পুরোপুরিভাবে। এবার এর মধ্যেই আমি এই ডাঁটাটা দিয়ে দিলাম। আরেকবার ঢাকা দিয়ে একটু হতে দেব।
এর মধ্যে এবার ঝিঙেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ছোলার ডালটা। দেখো অনেকখানি নরম হয়ে গেছে। এবার কুচনো টমেটোটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিলাম যে মশলাটা করে নিয়েছি সেটা। এবার আমি এখানে দিয়ে দেব জিরের গুঁড়ো আর ধনের গুঁড়ো। এবার ভালোভাবে নাড়াচাড়া করে কষে নেব। মশলাটা ভালোভাবে নাড়াচাড়া করে কষে একটু ঢাকা দিয়ে আমি আবার কিন্তু এটাকে কষে নিচ্ছি। এতে আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে আর মশলা ভালোভাবে কষানো হয়ে গেল। দেখো দেখতেই পাচ্ছ মশলা কিন্তু তেল ছেড়ে দিচ্ছে, এর মানে কিন্তু মশলা ভালোভাবেই কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব আর জল দিয়ে এটাকে ফুটতে দেব, যাতে ডাঁটা ঝিঙে সবকিছুই সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা। এবার ব্যাস এটা ঢাকা দিয়ে ফুটতে দিতে হবে, তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আজকের রেসিপি। দেখো রেসিপি রেডি হয়ে গেছে, আমি এটা ঢেলে নিয়েছি। কীরকম দেখতে হয়েছে, এটা খেতেও কিন্তু গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। এই রেসিপিটা পুরোনো দিনের একটা হারিয়ে যাওয়া রেসিপি, তোমরাও ট্রাই করে দেখো কীরকম লাগলো। আর তাছাড়া এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কিন্তু আমার জন্য অবশ্যই রেখো। আর যাবার আগে বলবো, অবশ্যই কিন্তু আমার চ্যানেলে যারা নতুন বন্ধু তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পার্মানেন্ট বন্ধু হয়ে যাও। তাহলে বন্ধুরা চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার আগামী দিনে অন্য কিছু নিয়ে।